ডক্টর ইউনূস এই জাতীয় জুলাই সনদ বাস্তবায়নের নামে যে গণভোটের আয়োজন করতে চাচ্ছে, সেটির মূল কারণ হচ্ছে এই ইউনূস সরকার যে অবৈধ তার বৈধতা পেতে চাচ্ছে। দ্বিতীয়ত, ইউনূস সরকার যে দীর্ঘ একটা সময় নির্বাচন দিবেন না, অর্থাৎ গণভোট হয়ে গেলে জাতীয় নির্বাচন যে তিনি দিবেন না, অর্থাৎ ডক্টর ইউনূস এই মুহূর্তে গণভোট করতে পারলে আর তিনি জাতীয় নির্বাচন দিবেন না, এটা বোঝা হয়ে গেছে। এবং আমি বলে দিতে পারি একেবারে শতভাগ সত্য, যদি গণভোট আগে হয় তাহলে জাতীয় নির্বাচন হবে না। যেহেতু সরকারের একটা বৈধতা হবে এই জুলাই সনদের মাধ্যমে, জুলাই সনদ যদি স্পষ্টভাবে পাশ হয়, অর্থাৎ তৈরি হয় বা গণভোটের মাধ্যমে হ্যাঁ ভোটে বেরিয়ে আসে, তাহলে এই ক্ষেত্রে ডক্টর ইউনূস সরকার বৈধ হবে এবং তিনি ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে পারবেন এবং তিনি বাংলাদেশের রাজনীতিতে আর একটা দীর্ঘ সময় তিনি ক্ষমতা ছাড়বেন না। এই জায়গাতে ডক্টর ইউনূসের এই অপকৌশলটার কালকাঠি নাড়ছে জামাত এবং এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল। সুতরাং গণভোট যদি আগেই হয়, তাহলে ন্যাশনাল ইলেকশন অর্থাৎ জাতীয় ইলেকশন, ত্রয়োদশ ইলেকশন, সেটিও যাতে আগে নিয়ে আসা হয়, সেটির জন্য বিএনপি স্বাভাবিকভাবে দাবি তুলতে পারে। সুতরাং যদি বলা হয় যে নভেম্বরের ডিসেম্বরে জাতীয় নির্বাচন করা যাবে না, ঠিক আছে, আরো 10 দিন পিছান, আরো 15 দিন পিছান, একসাথেই করেন। ডক্টর ইউনূস জাতীয় নির্বাচনও আগেই দিয়ে দেখ। সুতরাং আপনি আগে গণভোট করে পরে জাতীয় নির্বাচন দিবেন না, সে কৌশল তো আর বাংলাদেশের মানুষ মানবে না। সুতরাং ডক্টর ইউনূসের মধ্যে যে ক্ষমতার লোভ আছে, ডক্টর ইউনূস যে একটা অপকৌশল চালাতে চাচ্ছে এবং রাজনীতির উপর ডমিনেট করতে চাচ্ছে, সে কৌশল তো আর বাংলাদেশের মানুষ মানবে না।